খুবই সুন্দর। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি আকাশে রোদ, চারোদিকে ঘর ভরে গেছে রোদে। তো আলহামদুলিল্লাহ আজকের দিনটা খুবই ভালো লাগতেছে, কারণ কালকে রাতের বেলা হলো একটা খুশির খবর শুনছি, তা হলো আমার খালা শাশুড়ির ছেলে, আমার হয় দেবর, তার হলো একটা পুত্র সন্তান হয়েছে। সবাই তার জন্য দোয়া করবেন, তার মায়ের জন্য দোয়া করবেন, তারা দুজনে যেন অনেক সুস্থ থাকে। তো সবাই ভালো থাকবেন আর সবার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আবারও নতুন একটি ব্লগ। দেখেন এই যে এই সাজে, তো আপনাদের পুরো লুকটা দেখাচ্ছি। তো এখন হলো আমরা আজকে বিয়ের খাওয়ান খাইতে যাব, কালকে হলো গায়ে হলুদ গেছে। তো আজকে হলো আমি যে দেখেন কোন লুকে সাজছি, লুকে সাজছি এটা ছবিতে। আচ্ছা নিচের থেকে আস্তে আস্তে। হ্যালো গাইস,
বাহ,
এই যে হলো আমার মেয়ে। আসো আসো মেয়ে আসো, আমার মেয়ে হলো এই লোকে সাজছে। এদিকে আয় না কে, না মজা মোগা এখন হালকা সাজ।
পিপি শ্বাসটা সুন্দর হয়েছে, শ্বাসটা সুন্দর।
দরজা লাগাই, দরজা লাগা, তালা মেরা বাইরা। তো ছেলেরাও রেডি,
দাঁড়া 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 দাঁড়া, অন্য দে, অন্য দে, অন্য এমনি এমনি।
সেজে গুজে হলো আমরা রেডি হয়ে বের হয়েছি রুম থেকে। কে চায়না তালা আমার বুঝা ওই খিল দে মেহেরুন নিয়ে আমার
এদিক ঘুরো পিপি,
আমার মাইয়ার আমি এমনি ছবি তুলি।
এটা ছাড়ো।
সে জায়গা কে আহে না কে কি আর সে জায়গায় ফোন দিলাইতাছে, সে জায়গায় ফোন।
আমার।
আবার কথা খাওয়া দাওয়া শেষ করে হলো বাড়িতে চলে আসছি। এখন আবার যাচ্ছি আর কি, নেশার লেখাইতে, লেখানো হয়নি, টাকা তখন নিয়ে যাইনি। তো এখন খাওয়া দাওয়া শেষ করে মেয়েকে বাসায় রেখে তারপর আবার যাচ্ছি।
যাচ্ছি হলো যে টাকা দিবার লিগে। তো এখন টাকা দিয়ে আসবো, সবাই দিয়ে দিছে কিনা জানি না। তো আমি সবাই খেয়ে চলে আসছি, তারা কেউ খাওয়া হয়েছে কেউ খাওয়া হয়নি। তো আমাদের খাওয়া গরুর গোশ নেই না কিছু না, শুধু রোস্টটা দিলেই আনা, আমরা তেমন একটা খেতে পারি না আর কি, একটু দই খাই। তো মেয়ের জন্য দই নিয়ে আসছি, মেয়ে হলো ওখানে খাইতে পারতেছে না, মেয়ে হলো দই দিয়ে আমার জামা কাপড় ওর জামা কাপড় মাখায় ফেলছে, তার জন্য হলো দই নিয়ে আসছি, বাসায় যে দিচ্ছি চামচ দিয়ে খাচ্ছে। তো আজকের ভিডিওটি কেমন হয় অবশ্যই কমেন্ট করা যাবে। আজকে আমি অনেকদিন পরে টিকলি পরেছি, আমি হলো টিকলি পরা হয় না, টিকলি আছে কিন্তু টিকলি পরি না, মানে কেমন যেন। আজকে ভাবলাম টিকলিটা যেহেতু আমার সামনে চলে আসছে আমি একটু পরেই নিই কেমন লাগে। তো আপনারা বলবেন, আমার কাছে ভালোই লাগতেছে, আমার ননদও বললো ভালো লাগতেছে, আপনারা বলবেন কেমন লাগতেছে এই টিকলিটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। তো আমি আছি।
যাওয়ার সাথে সাথে আমাদের খানা দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন রাইস দিছে, রোস্ট দিছে, সালাদ দিয়েছে। তো খাওয়া দাওয়া শেষ করে হলো আমরা দই নিয়ে বসে পড়েছি। এই দেখতে পাচ্ছেন দই, তো দইটার কালার অসাধারণ দেখতে লাগতেছে।
এই যে দেখেন ফুল। তো আমাদের পিছনে হলো রোড, গাড়ি ঘোড়া চলতেছে, সামনে আর সামনে হইলো পাশে হইলো বিয়ে বাড়ি। তো অনেক কিছুর শব্দ ভয়েস শোনা যাচ্ছে কিনা জানি না। আর এই দেখেন ফুল, এই ফুল অনেকগুলি যখন ফুটবো তখন একদিন আপনাদের সাথে শেয়ার করব, মালা বানিয়ে, হাতের ভেজ, টিকলি, অনেক কিছু, তাই না তো?
হুম।
এই যে দেখেন কত সুন্দর, কিন্তু ফুলটি দেখতে এমনি কিউট, কিন্তু ঘ্রাণ নাই কোনো ফুলে। এই দেখেন গাছটা অনেক সুন্দর গর্জিয়াস ভাবে হয়েছে। এখান থেকে একটা ফুল ছবি তোল, ফুল দূরে যা, বেশ ঠিক আছে।
হুম।
ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য তো আপনার।